আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথিত আছে আথারি সালাফি আকীদার ন্যায় আশারি মাতুরিদি আকীদা সমূহ হক। আশারি মাতুরিদি আকীদা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কথাটি কোরআন সুন্নাহ ও সালাফদের রীতি অনুসারে কতটুকু সঠিক? এটা যে সঠিক না, এটা আলহামদুলিল্লাহ এখন এটা স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট, ঠিক না? কেমনে জানেন তো? এত ঝগড়া করে যদি ভালোই হইতো তো আপনি ঝগড়া করতেছেন কি জন্য? আপনার নামটা আলাদা হলো কি জন্য? আপনি আশারি মাতুরিদি বললেন, আপনি আশারি আর মাতুরিদি হলেন কি জন্য? আপনি সালাফি আসারি, তাই না? আহলুস সুন্নাহ ওয়াল জামাত ফিরকাতুন নাজিয়া অথবা তায়েফাতুল মনসুরা, আসহাবুল হাদিস, আহলুল হক, আহলুল হাদিস, এগুলি হবেন। এটা না হয়ে আপনি যখন ভিন্ন একটা নাম নিচ্ছেন যেই নামটা আমাদের সালাফের মধ্যে নাই, তাহলে আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত আপনি কিভাবে হতে পারেন? আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত ওই লোকেরা আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত যাদের আলাদা কোনো নাম নাই। বুঝতে পারছেন কথাটা? আপনার নামটাই তো নিজেই আপনি বলছেন আপনি আশারি। আশারি আসছে 324 হিজরিতে মরেছে। যেই লোকটি 324 বা 320-এ মারা গেছে বা 124-এ মারা গেছে, এই লোকটির দিকে আপনি সম্পর্কিত। তাহলে আমাদের সালাফ তো হলো সাহাবায়ে কেরাম, তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, হাদিসের ইমাম, কারোর আপনি পাইলেন না। আপনি এরপরে এসে একজনের দিকে সম্পর্কিত বলেন আমিও আহলে সুন্নাহ। এটা তো গায়ের জোরের দাবি, গায়ের জোর, গায়ে মানে না আপনি মোড়ল, হ্যাঁ গায়ে মানে না আপনি মোড়ল, গ্রামের কেউ মানে না আপনাকে, আপনি মোড়লগিরি করতেছেন। তো আপনি নিজে নিজে আহলুস সুন্নাহ হলে নামগুলি বাদ দেন, যে আমি না আশারি না মাতুরিদি না, আমি আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত, আলহামদুলিল্লাহ, অটোমেটিকলি হয়ে গেলেন। ভুল হলে আমাদের কাছে সংশোধনের কিছু ওসিলা আছে, সেগুলি আমরা বলে দেবো আপনার কি আকীদার সমস্যা, কিন্তু আপনি নামে তো প্রথমে হেরে গেছেন। দ্বিতীয়ত এই বিষয়ে আমার আলোচনা আছে, 14টা থেকে আমার মনে হয় 15-16টা নোক্তা আছে মৌলিক আকীদাতে যেখানে আশারি মাতুরিদিরা আহলুস সুন্নাহর বিরোধী। আপনি এটা আমি আলোচনা করেছি সম্ভবত ইয়াতে নদ্দাতে একটা মসজিদে আলোচনা করেছি, একটা এটার উপরে আলোচনা ছিল, এটার উপরে আলোচনা ছিল। আর একটি বই বের হচ্ছে ইনশাআল্লাহ আগামী 2-1 সপ্তাহের মধ্যে, আশারি মাতুরিদিরা কি আহলুস সুন্নাহ, এই নামটা এইটা দিয়ে একটা বের হচ্ছে বই, এবং এটা তাওহীদ থেকে বের হবে, তাওহীদ পাবলিকেশন থেকে বের হবে। সেটা আপনাদের সবাই হাতে রাখবেন, একটু একটু করে চিনবেন সারা দুনিয়ার মানুষে কি বলে আর ওরা কি বলে। নিজের গায়ের জোরে বললে হবে। একটা জিনিস তারা সারা জীবন পাইছে মনে রাখবেন, সেটা কি? ইমাম সাফারিনি তার একটা বইয়ের মধ্যে বলছে যে তিনটা আহলুল হক বলছে। ইমাম সাফারিনি হচ্ছে 1200 হিজরির লোক। 1200 হিজরির একটা লোক যদি বলে, আমিও যদি বলি যে সবাই আমরা সবাই ঐক্য করি, কারো কোনো আকীদার সমস্যা নাই, সব ভালো, হ্যাঁ দেওবন্দি বেরলভী কবর পূজারি সব একসাথে হয়ে গেছে, আহলুল হাদিস সব একসাথে হয়ে গেছে, কোনো সমস্যা নাই, তো এখন কি গ্রহণযোগ্য হবে কথাটা? হাস্যকর হবে। তো ওই লোক উনি বললেই এটা গ্রহণযোগ্য হয়ে যাবে। এর আগেই তো মতভেদ হয়ে রয়েছে বহুত আগেই, যুগ যুগ ধরে আলেমরা তাদের বিরুদ্ধে কথা বলেছেন, যুগ যুগ ধরে আলেম তাদের বিরুদ্ধে কথা বলেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কমপক্ষে 10টি বই লিখেছেন এদের বিরুদ্ধে। আপনি বলতেছেন যে এখন তো একরকম হয়ে গেল, তো আর আমরা কি দরকার আর লেখাপড়া করার, সব জাহিল হয়ে যায়, এটা ছাড়া কোনো পথ দেখতেছি না আমরা। এরা এটাই চায়, এই জন্য তারা চায় আকীদার ব্যাপারে কথা বলবেন না, শুধু আনুগত্য, একজনে কেউ আনুগত্য, আরেকজনে কেউ না আমল, আরেকজনে কেউ না আমল না কি ক্ষমতা, আরেকজনে কেউ ঝান্ডা, আরেকজনে এই এক একজনের ডান্ডা, এক একজনে এক একটা চাচ্ছে, কিন্তু কেউ আকীদার বিষয়ে আলোচনা করছে না। আকীদা আলোচনা করলে মানুষের বিভেদ হবে, কাউ বলে, কেউ বলে তাদের মধ্যে দেহবাদী আকীদা আসবে, কেউ বলে এইটা হয়ে যাবে, মানে এক একজন এক একটা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখানে কিছু দিনকে পুঁজি করে পূজা শুরু হয়েছে, যেমন শবে বরাত, রবিউল আউয়াল, এটা পিউরিটান মুভমেন্ট। কি মুভমেন্ট? ও বাপরে বাপ, কি ধর্ম বুঝে গেছে দেখে। ইতোপূর্বে এত বড় বড় হাস্তি পৃথিবীর জমিন থেকে চলে গেছে, কারো মাথায় আসে না, আজহারের মাথায়ও না। যেই ভূখণ্ডের জন্য আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, যে ইয়ামান এবং শামের বরকতের জন্য দোয়া করেছে, সেই ইয়ামান এবং শাম এখনো পর্যন্ত আরব কালচারকে ধারণ করে। ইয়েমেন বলেন, প্যালেস্টাইন বলেন, মিশর বলেন, সিরিয়া বলেন, দামেস্ক বলেন, এগুলো হচ্ছে ওই ভূখণ্ডের অন্তর্ভুক্ত। এখনো পর্যন্ত দ্বীন ইসলামী শরীয়তের যত বড় বড় আলেম আপনি এখানে পাবেন, পৃথিবীর কোথাও পাবেন না। কারো বুঝে আসে না, এই জায়গার মধ্যে বুঝে এসেছে। তো ওনারা এই মুভমেন্টটা শুরু হয়েছে মেইনলি আমাদের মিডল ইস্ট থেকে, আপনারা জানেন, একই কথা রিপিট করে রাখবেন। তাহলে এই মুভমেন্টের টার্গেট কি? টার্গেট হচ্ছে আমার এখানে শিরক এবং বেদাত ঢুকে গেছে, এটা একটা জিনিস। উম্মতে মুসলিমার অনৈক্যের সময় আমার নবী সাহাবায়ে কেরাম যখন দুনিয়া থেকে চলে গেছেন, উম্মত তিনটা প্ল্যাটফর্মের মধ্যে একমত হয়েছে, ফেরকাগুলো আলাদা থেকেছে। উম্মতের মেইন স্ট্রিম মেজরিটি একটা জায়গায় একত্রিত হয়ে সেই শামিয়ানার নাম দিয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। ফেরকা হয়েছে সাহাবায়ে কেরামের যুগ থেকে, আমার নবীর জামানা থেকে ফেরকা শুরু হয়ে গেছে, কিন্তু মেইন স্ট্রিমের কোনো নাম ছিল না। মেইন স্ট্রিমের নাম এসেছে পরে। তো মেইন স্ট্রিম কিসের ভিত্তিতে ঐক্যমত্য পোষণ করেছে? আকীদার ক্ষেত্রে, মানে ইমানের ক্ষেত্রে মুতাজিলা একটা বলে, শিয়া একটা বলে, খারেজি একটা বলে, জাবারিয়া একটা বলে, কাদারিয়া একটা বলে, রাফেজি একটা বলে। বাকি ফিরকাগুলো তো পরে এসছে, বাহাইয়া ফিরকা, বাবিয়া ফিরকা, কাদিয়ানিয়া, এগুলো আসছে পরবর্তীতে। কিন্তু প্রথম যুগে উম্মতের মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে না। সেই জায়গার মধ্যে ইমাম আবুল হাসান আশআরি, ইমাম মাতুরিদি মেইন স্ট্রিম উম্মতে মুসলিমাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা আমার নবী এবং সাহাবায়ে কেরামের যে আকীদা, সেই আকীদাগুলোকে এক জায়গায় নিয়ে এসে দালিলিক যুক্তি দিয়ে বিরুদ্ধবাদীদের, ফেরকাওয়ারিয়ত যারা ফেরকাবাজি করেছে তাদেরকে খণ্ডন করে আকাইদিভাবে উম্মতে মুসলিমাকে এক জায়গায় নিয়ে এসেছে। তাইলে আকীদার ক্ষেত্রে উম্মত এক জায়গায়। আচ্ছা, মাযহাবের ক্ষেত্রে এখন এক একজন এক এক ধরনের কথাবার্তা, এক একজন এক এক ইমামের অনুসারী, এখানে মারামারি ওখানে মারামারি। কিন্তু উম্মতে মুসলিমা প্রথম ইমামে আজম, ইমামে আজম থেকে ইমামে আজমের দুই ছাত্র, অতঃপর তাদের ছাত্র, ওদিকে ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, এই চারজনের উপর আমাদের ইসলামের যে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেটিভ সাইড, স্ট্রাকচারাল, এগুলা বিয়ে শাদী, আমাদের মুআমালা, সবকিছু এই চারজনের উপর মেজরিটি একমত পোষণ করেছে। মারামারি করতে পারবে কেন হয়েছে? এটা আমার নবীর জিন্দা মুজিজা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুনের অন্তর্গত ডিভাইন প্ল্যান, এটা ডিভাইন প্ল্যান। উম্মতে মুসলিমা আমলের ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে এই চারজনের উপর একমত পোষণ করেছে মুসলমানদের ঐক্যের জায়গা। আচ্ছা, মোরালিটি, স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে উম্মতে মুসলিমা কিছু আউলিয়া কেরামকে মডেল হিসেবে নিয়েছেন। জুনাইদ বুগদাদি তার মধ্যে অন্যতম, জুন্নুন মাসরি অন্যতম, হারিস আল মুহাসিবি অন্যতম, ইমাম কালবি অন্যতম, ইমাম আবুল হাসান বাহেলি, যিনি সরাসরি ইমাম আবুল হাসান আশআরীর ছাত্র ইমাম আবুল হাসান বাহেলি। এই ইমাম আবুল হাসান বাহেলি আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামদের অন্যতম সরতাজ ইমাম বাকিল্লানি, ইমাম আসফারাইনি, এই সমস্ত ইমামদের যিনি উস্তাদ ইমাম আবুল হাসান বাহেলি, তাকে সেই যুগের আরেফ বিল্লাহ বলা হতো, মুতাআল্লিহ বলা হতো। কেন? হযরত ইমাম বাকিল্লানি বলছেন, ইমাম বাকিল্লানি ভাই, ইমাম বাকিল্লানি, ইমাম দারুকুতনি যার ব্যাপারে বলেছে, অল্প বয়সের বাকিল্লানিকে সালাম দেওয়ার পরে দারুকুতনির স্টুডেন্ট জিজ্ঞেস করেছে, সালাম দিলেন যে, তো তুমি চিনো নাই মহিউস সুন্নাহ, তুমি শরীর দেখিও না, এ মাথার সিনা ভর্তি এলমেডি, সেই ইমাম বাকিল্লানি। ইমাম বাকিল্লানি বলছে, আমাদের উস্তাদ ইমাম আবুল হাসান বাহেলি, যিনি সরাসরি ইমাম আবুল হাসান আশআরীর ছাত্র, তো আমাদেরকে পড়ানোর সময় মাঝখানে পর্দা দিয়ে রাখতেন। কেন জানেন? তো কারণ তোমরা দুনিয়াদার, তোমাদের দিকে দেখলে আমার ভিতর নষ্ট হয়ে যায়। কি জমানার লোক ছিল! বাকিল্লানিকে বলছে, ইবনে ফাউরককে বলছে, ইমাম আসফারাইনিকে বলছে, ওনারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের তৃতীয় ব্যাচের উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম। এদের উপর উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে এখানে শরীয়তের উপর। আর আমি আপনাদেরকে বলেছি, তরিকত এবং তাসাউফের মধ্যে আবুল হাসান বাহিলি বলেন, কালবি বলেন, হারিস আল মুহাসিবি বলেন, জুনাইদ বুগদাদি বলেন, বিশর আল হাফি বলেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম, জুন্নুন আল মাসরি, বায়েজিদ বুস্তামি, ইনারা এই প্রথম যুগের আল্লাহর ওলি। ইনাদের উপর তরিকতের ক্ষেত্রে উম্মতে মুসলিমা ঐক্যমত। তাইলে মেইন স্ট্রিম হয়ে গেল না? 90% উম্মতে এই জায়গার মধ্যে এসে গেছে। পিউরিটান মুভমেন্ট শুরু হয়েছে এই গত 200 বছর। পিউরিটান মুভমেন্টের প্রথম আঘাত আবুল হাসান আশআরী এবং মাতুরিদি, এরা দুইজন বলে মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার পেছনে মূল ভূমিকা পালন করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথম আঘাত এখানে, দ্বিতীয় আঘাত মাযহাব, এগুলা কি জিনিস? ওনারা এটা কোরআন হাদিসের বাইরে এটা কি কাজ করবে? ছোট ছোট বাচ্চাদের মুখে এই সমস্ত ইমামদের বিষয়ে বিয়াদবি শিখানো হয়েছে এই মুভমেন্ট থেকে। আপনারা বুঝতে পেরেছেন? ছোট ছোট বাচ্চা ভালো করে ওযু করতে পারে না, সেও ইমাম, সে জানেও না ইমামে আজম তাবেঈ, তাবেঈ এবং উম্মতে মুসলিমা যে কয়েকটা বিষয় নিয়ে পৃথিবীর সামনে সিনা টান করে দাঁড়িয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে আইনশাস্ত্র। আইনশাস্ত্রের মধ্যে আবার আমাদের সাথে কথা বলে কোন মায়ের ছেলে? আজকে কথা বলার কেউ নাই, টকশো ফাটাই ফেলি আমরা। এমন ভাবখানা করা হয়েছে যে আমাদের কোনো ওয়ারিশ নাই। আরে ভাই, 1200 বছর পৃথিবীকে ভাত খাওয়ানো থেকে শুরু করে বাথরুম ইউজ করা পর্যন্ত শিখিয়েছি। আজকে আমার দেশে আপনি আমার উপর চোখ রাঙিয়ে কথা বলছেন, আমার শেলফে কোরআনে পাক, আমার সিনার ভিতরে ইশকে রাসূল, আমার মাথার খজিনার ভিতরে তৌহিদে খোদাবন্দি, আপনি আমাকে শিখাচ্ছেন পৃথিবী কেমনে পরিচালনা করবে। আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গার মধ্যে এনে দাঁড় করিয়েছি আমাদেরকে, নিজেদেরকে। সম্মানিত উপস্থিতি, আইন শাস্ত্রে ডক্টর অস্ট্রো, উনি ফ্রান্সের একজন বিখ্যাত আইনবিদ। আমাদের মোস্ট আনফরচুনেট জাতি আমরা, আমাদের কোন আইনবিদের মুখে আমরা কখনো ইমামে আজমের নাম শুনি না। কেন? কারণ বড় আইনবিদ হিসেবে তাদেরকে আমরা প্রমোট করি যারা শরীয়তের ব্যাপারে কথা বলতে চায় না। তারা কি জানে না? ডক্টর কামাল হোসেন জানে না আন্তর্জাতিক আইনে, আন্তর্জাতিক আইন পৃথিবীকে শিখিয়েছে কে? আমাদের ব্যারিস্টার রফিক সাহেব জানেন না? কিন্তু আনফরচুনেটলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা শুধু ওয়েস্টার্ন কান্ট্রির দুই চারটা ইংরেজি শব্দের নাম বলি, ভুলে গেছি ইমামে আজম। আমি ওই ব্যক্তির নাম ভুলে গেছি, কিতাবের আমার মাথা থেকে টাচ করে নামটা চলে গেছে। মানে আসিয়ারুল কাবীর, private and public international law. এই প্রাইভেট পাবলিক ইন্টারন্যাশনাল ল সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন, উনি কোন টেবিল চেয়ারে বসে লেখেন না, জেলে ছিলেন, গর্তের মধ্যে নিচে, উনি ওখান থেকে বলতেন, ডিকটেট করতেন, উপর থেকে বসে ছাত্ররা কিতাব লিখেছেন। 27 খণ্ডে most important international law book হয়েছে পৃথিবীতে। সেই আইনের কথা আমরা কি করি? দুই চারটা ইংরেজি নাম বলি। সেই জন্য আমি আমাদের ছেলেদেরকে বলবো, ইংরেজি এটা আপনারা রপ্ত করে ফেলতে হবে। এখানে আপনি ইংরেজি ছাড়া তবলিগ করতে পারবেন না, কারণ ইংরেজি একটা জ্ঞানের মাপকাঠি হয়ে গেছে, অথচ ইংরেজি জ্ঞানের মাপকাঠি নয়। কিন্তু বলার কেউ নাই। আইনের আমি কারো কাছে শুনি নাই। শুধু একদিন আমরা কিছু ব্যারিস্টার সাহেব ছিলেন, কথা বলতে বলতে পরে আমি যখন প্রথমে কথাই বলতে দিচ্ছে না, কারণ ওনাদের তো দোষ না, ওনারা তো জানেও না আমার কন্ট্রিবিউশন কি। যখন আমি শুরু থেকে শুরু করেছি, আমি যখন বললাম যে পৃথিবীর মধ্যে একমাত্র দিন ইসলাম, আমি আইনের যেই যেই শাখায় কথা বলতে পারবো আপনি কথা বলতে পারবেন না। আইন কিভাবে হয়, আইন কে বানায়, আইন কেন বানায়, আইন কিভাবে পরিশোধন হয়, পরিশোধন কারা করবে, পরিশোধনের উসুল কি হবে, ইসলামী শরীয়ত যে আন্দাজে বলেছে, পৃথিবীর কোন মায়ের ছেলে এখানে হাত ঢুকানোর কোনো সুযোগ নাই। সংবিধান আমার নবী দিলেন, প্রাইভেট পাবলিক ইন্টারন্যাশনাল ল আমরা শিখাইলাম, কিন্তু আমার জাতি জানে না। আমরা পৃথিবীকে, হ্যাঁ গবেষণা হয় নাই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, কারণ আমাদের এখানে ফিরকাবাজি, এই বিভিন্ন ধরনের কথা এখন দেখছেন আহলুল হাদিস আসছে, রাত দিন আমরা এগুলা নিয়ে পড়ে থাকি। কোরআন আপন জায়গায় ঘুমে, সূরা ফাতিহা ঘুমিয়ে গেছে, আমরা কেউ বুকে হাত দিয়ে।